এসো এক আল্লাহর গান গাই, তার কাছে সদা সব কিছু চাই। এসো এক আল্লাহর গান গাই, তার কাছে সদা সব কিছু চাই। আল্লাহ মহান বড় দাতা সুন্দর এক আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহ মহান বড় দাতা সুন্দর এক আল্লাহ ছাড়া কেউ নাই। এসো এক আল্লাহর গান গাই, যার নামে গান করে ভোরের পাখি, বনে বনে করে ডাকা ডাকি। যার নামে গান করে ভোরের পাখি, বনে বনে করে ডাকা ডাকি। যার প্রেমেতে মগ্ন হয়ে, যার প্রেমেতে মগ্ন হয়ে কোকিল কুহু কুহু গায়ে। এসো এক আল্লাহর গান গাই, তার কাছে সদা সব কিছু চাই। এসো এক আল্লাহর গান গাই। সাগর দোলায় দোলে জারি নামে, নদী ছুটে চলে কলতানে। সাগর দোলায় দোলে জারি নামে, নদী ছুটে চলে কলতানে। ঝর্ণা নামে ওই আপন বেগে যার, ঝর্ণা নামে ওই আপন বেগে যার, ছন্দে সে সুর খুঁজে পায়। এসো এক আল্লাহর গান গাই, তার কাছে সদা সব কিছু চাই। এসো এক আল্লাহর গান গাই, যার নামে চন্দ্র গ্রহ তারা, ছড়ায় বিশ্বে আলোর ধারা। যার নামে চন্দ্র গ্রহ তারা, ছড়ায় বিশ্বে আলোর ধারা। শিরিন হাসি ওই চাঁদের মুখে যার, শিরিন হাসি ওই চাঁদের মুখে যার, গুণগান গাইছে সবাই। এসো এক আল্লাহর গান গাই, তার কাছে সদা সব কিছু চাই। আল্লাহ মহান বড় দাতা সুন্দর এক আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহ মহান বড় দাতা সুন্দর এক আল্লাহ ছাড়া কেউ নাই। এসো এক আল্লাহর গান গাই।